পর্ব ৫৯৩, মহারানী আদ্রিতা। খিদিরপুর ডকের কোনায় রাখা একটা কন্টেইনারের ভেতরে আদ্রিতার চিত্রাকে বেঁধে রাখা হয়েছিল। আর তাদের মতো দুজন অবলা নারীকে দেখে পাহারায় থাকা রোগা আর মোটা লোক দুটোর মাথা নষ্ট হয়ে গেল। কুশলকে নিয়ে তাদের বিশেষ চিন্তা ছিল না, কারণ এমনিতেও আর আধ ঘন্টার মধ্যে আদ্রিতার চিত্রাকে জলে ফেলে দেওয়া হবে। এই পরিস্থিতিতে লোক দুটো যদি সুযোগের একটু ফায়দা তুলতে পারে তাহলে তাতে ক্ষতি কি? কিন্তু তাদের এই অসৎ উদ্দেশ্য কি সফল হবে? লোক দুটো সময় নষ্ট না করে নিজেদের জায়গা ছেড়ে উঠে দাঁড়ালো। এদিক ওদিক তাকিয়ে যখন তারা বুঝতে পারল যে আশেপাশে কেউ নেই, তখন তাড়াতাড়ি বিড়ি দুটোকে মাটিতে ফেলে উত্তেজিতভাবে হাত কচলাতে কচলাতে কন্টেইনারটার দিকে এগিয়ে গেল তারা। চিত্রা আর আদ্রিতার হাত পা বাঁধা থাকলেও তাদের কান ছিল খোলা। লোক দুটোর কথা কন্টেইনারের ভেতর থেকে দিব্যি শুনতে পাচ্ছিল তারা। লোক দুটোকে নিজেদের দিকে এগিয়ে আসতে দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেল মা আর মেয়ে। শরীরের সমস্ত শক্তি দিয়ে ঘষতে ঘষতে যতটা সম্ভব পিছিয়ে যেতে লাগল দুজনে। এই মুহূর্তে আদ্রিতাকে রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব চিত্রার। একজন আদর্শ মায়ের মতো মেয়ের সামনে রক্ষা কবচ হয়ে আদ্রিতাকে বাঁচানোর চেষ্টা করতে লাগল চিত্রা। মেয়েকে আড়াল করে মুখ দিয়ে এক অদ্ভুত শব্দ করতে লাগল সে। শুনে মনে হলো হিংস্র জানোয়ারের মতো ক্রমাগত লোক দুটোকে পিছিয়ে যেতে বলছে। তবে চিত্রার আওয়াজে বিশেষ কাজ হল না। মোটা লোকটা নিজের নোংরা হাত দুটো আদ্রিতার দিকে বাড়াতেই একটা প্রচণ্ড হুঙ্কার শোনা গেল, তোদের এত বড় সাহস! এরকম ফাঁকা জায়গায় এমন ভয়ানক গর্জন শুনে সেই রোগা আর মোটা লোক দুটো প্রচণ্ড ভয় পেয়ে গেল। আওয়াজটা কোথা থেকে আসছে খুঁজতে গিয়ে তারা দেখল যে কন্টেইনারের ঠিক বাইরে দাঁড়িয়ে রয়েছে একটা ছেলে। তার চোখ দুটো টকটকে লাল, শরীর থেকে
বস দুনিয়া যার বসে। এই সিরিজের সকল পর্ব দেখতে ফেসবুকে টাইপ করুন PREMIUM STORY এবং সবার আগে ভিডিও পেতে ফলো করে সাথে থাকুন।
বেরিয়ে আসছে প্রচণ্ড শক্তিশালী আভা। সূর্যের তীব্র আলোর মতো এক তীব্র জ্যোতি যেন ঠিকরে বেরোচ্ছে তার সারা শরীর থেকে। নীল ছাড়া এমন দৃপ্ত ভঙ্গি আর কার হতে পারে? অবশেষে চোখের সামনে নীলকে দেখতে পেয়ে আদ্রিতার দুচোখ জলে ভরে উঠল। চিত্রা যেন প্রচণ্ড উত্তেজিত হয়ে উঠল। এই অদ্ভুত গৌঙানির বদলে তার গলায় শোনা গেল খুশির স্বর। কে বে তুই? অধৈর্য গলায় বলে উঠল রোগা লোকটা। লোকের ব্যাপারে নাক গলানোর কোনো দরকার নেই, বুঝেছিস? চল ওঠ এখান থেকে আর নিজের চরকায় তেল দে। আমাদের শরীর গরম হয়ে গেলে না হয় তুইও একটু হাত সেঁকে নিস। কলকাতার এই খিদিরপুর ডক আয়তনে বিশাল। রোজ এখানে হাজার হাজার মাল ওঠানামা করে। নীলকে দেখে প্রথমে লোক দুটো তাকে অন্য কোনো কন্টেইনারের দায়িত্বে থাকা কর্মচারী ভেবেছিল। যেহেতু লোক দুটো কি করতে যাচ্ছিল সেটা নীল দেখে ফেলেছে, তাই তাকেও মেয়ে দুটোর সাথে মস্তি করার অফার দিয়ে ফেলল তারা।
যাতে ডকের অন্য কারোর কাছে কথাটা নীল ফাঁস না করে দেয়। নীলের মুখ দেখে মনে হলো লোক দুটোর কথা যেন সে শুনতে পায়নি। বড় বড় পা ফেলে লোক দুটোর দিকে এগিয়ে গিয়ে রোগা লোকটার গালে নীল ঠাটিয়ে মারল এক থাপ্পড়। এক চড়েই লোকটা মাথা ঘুরে মাটিতে পড়ে গেল। মাথা ফেটে রক্ত বেরিয়ে এলো তার। খুব বার বেড়েছে তাই না? সঙ্গীর এই অবস্থা দেখে পকেট থেকে একটা খুর বের করে নীলকে আক্রমণ করতে এগিয়ে গেল মোটা লোকটা। লোকটা আয়তনে নীলের প্রায় 3 ডাবল। নীল একটু অবাক চোখে লোকটার দিকে তাকালো, আর মোটা লোকটা তার উপর ঝাঁপিয়ে পড়ার আগেই সর্বশক্তি দিয়ে লোকটার হাত মুচড়ে দিল নীল। একটু দূরে থাকা আদ্রিতার চিত্রা স্পষ্ট শুনতে পেল হাড় ভাঙার মটমট শব্দ। আহ! যন্ত্রণায় চিৎকার করে উঠল লোকটা। ইতিমধ্যেই মুখ লাল হয়ে উঠেছে তার, চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে আসতে চাইছে। তবে মোটা লোকটার এই অবস্থা দেখেও নীলের খুব একটা কিছু যায় আসলো না। পরক্ষণেই লোকটার পেটে কষিয়ে একটা লাথি মারল সে। লোকটা যথেষ্ট মোটা সোটা হলেও নীলের লাথি খেয়ে একটা ফুটবলের মতো গড়াতে গড়াতে সোজা কন্টেইনারের দেওয়ালে গিয়ে ধাক্কা খেল। তার শরীর পা থেকে মাথা পর্যন্ত যন্ত্রণায় কুঁকড়ে উঠল। ছেড়ে দিন দাদা, আমাকে ছেড়ে দিন, আমি তো একটা চাকর বাকর মানুষ, দয়া করে আমাকে মারবেন না। মোটা লোকটা এতক্ষণে ভয় পেতে শুরু করেছে। চাকর বাকর? একটা চাকরের মনে আমার বউকে নিয়ে এত নোংরা চিন্তা ভাবনা চলছে, আর আমি তাকে ছেড়ে দেব? তোকে আমি কাঁচা চিবিয়ে খাবো রে শয়তান! নীলের দু চোখে ফুটে ওঠা স্পষ্ট প্রতিহিংসা লোকটাকে যেন একেবারে স্তব্ধ করে দিল। পর মুহূর্তেই নীল লোকটা চুলের মুঠি ধরে টানতে টানতে তাকে হাওয়ায় তুলে ধরল। তারপর সোজা তার মাথাটাকে ঠুকে দিল কন্টেইনারের দেওয়ালে। নীল লোকটাকে এমনভাবে আছড়াতে লাগলো যেন একের পর এক বস্তা লোড করছে সে। কয়েক মিনিট লোকটা নিজেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করল, তারপর একদম শান্ত হয়ে গেল। নীল লোকটাকে ছেড়ে দিতেই ধপ করে মাটিতে পড়ে গেল সে। তবে নীলের রাগ এখনও শান্ত হয়নি। মাটিতে পড়ে থাকা নিস্তেজ মোটা লোকটাকে ক্রমাগত লাথি মেরে চলল সে। নীলের এমন ভয়ঙ্কর মূর্তি দেখে রোগা লোকটা চড় খেয়ে মেঝেতে পড়ে যাওয়ার পরেও সেখান থেকে পালানোর চেষ্টা করছিল, কিন্তু আর কিছুতেই সাহস হচ্ছিল না। তাই চোখ বুজে মটকা মেরে মাটিতে পড়ে থেকে অজ্ঞান হয়ে যাওয়ার নাটক করে চলেছিল সে। রোগা আর মোটা লোকটাকে শায়েস্তা করার পর অবশেষে আদ্রিতার দিকে এগিয়ে গেল নীল। তার মাথা নিচু হয়ে গেছে। আদ্রিতার চোখে কিছুতেই চোখ রাখতে পারছে না সে। আদ্রিতার হাতের বাঁধন খুলে দিয়ে নিঃশব্দে সেখান থেকে চলে যেতে চাইল নীল। সাথে সাথে আদ্রিতা নিজের মুখের বাঁধন খুলে ফেলে চেয়ে রইল নীলের চলে যাওয়ার দিকে। এক মিনিট দাঁড়াও, হঠাৎ নীলকে পেছন থেকে ডেকে উঠল আদ্রিতা। এখন আবার তুমি কোথায় চললে? তোমার মনে কি আমার জন্য এতটুকু জায়গা নেই? কথাটা বলে চিত্রার দিকে এগিয়ে গিয়ে তার হাত পায়ের বাঁধন খুলে দিতে শুরু করল আদ্রিতা।
না, আসলে নীল বুঝে উঠতে পারছিল না যে আদ্রিতাকে সে কি জবাব দেবে। সত্যি বলতে আদ্রিতার চোখে চোখ রেখে কথা বলার সাহস ছিল না তার। চিত্রা এতক্ষণে প্রচণ্ড রেগে গিয়েছিল। নীলকে আরও এক দফা গালাগাল করার জন্য তৈরিও হয়েছিল সে, কিন্তু এমন সময় ওই রোগা আর মোটা লোকটাকে এখনও বেঁচে থাকতে দেখে নিজের রাগ নিজের মনেই চেপে রাখতে বাধ্য হল সে। চিত্রার বারবার মনে হচ্ছিল যে লোক দুটো এক্ষুনি আবার উঠে দাঁড়িয়ে তাদের সাথে নোংরামো করার চেষ্টা করবে। কি বলতে চাইছ কি তুমি? মা আর আমি, আমরা দুজনেই এবার তোমার জন্য কিডন্যাপ হয়েছি। তুমি আমাদের প্রাণে বাঁচিয়েছ ঠিকই, কিন্তু তোমাকে এখান থেকে যেতে কে বলল? এখন এগুলোও আমাকে সহ্য করতে হবে? সদ্য রাগের অভিনয় করে গুটি গুটি পায়ে নীলের দিকে এগিয়ে গেল আদ্রিতা। পরক্ষণেই নীলের হাত শক্ত করে ধরে সে বলল, চুপচাপ আমার সাথে বাড়ি চলো, তারপর তোমাকে দেখাচ্ছি মজা। সেদিন রাতে আমি তোমাকে একটাও কথা জিজ্ঞেস করিনি আর তোমাকে থাকতে বলিনি বলে খুব রাগ হয়েছে বুঝি? শোনো, অত ভাও খেতে হবে না বুঝলে, তোমার জন্য চিন্তা হয় মশাই। আদ্রিতার ভালোবাসা মাখানো কথাগুলো নীলের বুক চিরে প্রবেশ করলেও এতক্ষণে মুখে তার হাসি ফুটে উঠেছে। ওদিকে মল্লিক গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের অফিসে বসে পৃথা আর অর্জুন তখন বাসু গ্রুপকে কিভাবে নতুন করে শহরে লঞ্চ করা যায় তা নিয়ে রাহুল বাসুর সঙ্গে গভীর আলোচনায় ব্যস্ত। এমনিতে সব ব্যবস্থা হয়েই গেছে, কিন্তু বিশেষ কয়েকটা বিষয়ে আলোচনা বাকি ছিল, আর সেই কাজটাই চলছিল এখানে। নীলের নতুন ব্যবসায়িক সন্ধি প্রস্তাব নির্বিঘ্নেই এগোচ্ছিল, কিন্তু নীলের লোকেরা এও খুব ভালো করে জানে যে শহরের বেশিরভাগ ব্যবসায়ী নিজেদের লাভের কথা চিন্তা করেই শুধুমাত্র এই প্রস্তাবে সাড়া দিয়েছে। আজ এই যে এত লোকের ভিড়, এটা শুধুমাত্র তাদের নিজেদের স্বার্থে। আসল লাভের লাভ কিছু হলো কিনা তাতে তাদের কাঁচকলা। কোনোদিন নীল ক্ষমতাহীন হয়ে পড়লে গাছ কাটার পর বাঁদররা যেমন এদিক ওদিক ছড়িয়ে যায়, ঠিক সেই রকমভাবেই এরাও এদিক ওদিক ছড়িয়ে পড়বে। যেহেতু এরা সবাই নিজেদের ফায়দা তুলতে এসেছে আর নীলও সমস্তটাই ব্যবসায়িক স্বার্থে করছে, তাই এদেরকে ধরে রাখতে হলে এমন একটা উপায় বের করতে হবে যাতে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। এসব নিয়েই পৃথা, অর্জুন আর রাহুল আলোচনা করছিল। এমন সময় হঠাৎ ঘরের দরজা খুলে হন্তদন্ত হয়ে ভেতরে ঢুকে এলো প্রিয়াঙ্কা। তার মুখ দেখেই বোঝা যাচ্ছে যে খবর ভালো নয়, একটা বিশাল বড় ঘটনা ঘটে গেছে। আমি এখনই খবর পেলাম যে কুণাল লাহা কুশল স্যারকে স্টার হোটেল থেকে তুলে নিয়ে গেছে। কোথায় নিয়ে গেছে কিছুই জানি না। কি? চমকে নিজের জায়গা ছেড়ে উঠে দাঁড়ালো পৃথা। নিজের কানকে যেন সে কিছুতেই বিশ্বাস করতে পারছে না। কিন্তু এটা কি করে হতে পারে? তুমি কি জানো যে খবরটা সত্যি? ম্যাডাম, খবরটা সত্যি না হলে আমি কি আপনাকে বিরক্ত করতাম? সাথে সাথে জবাব দিল প্রিয়াঙ্কা। আপনারা খবরটা এখনো পাননি? প্রিয়াঙ্কার কথা শুনে একে অপরের মুখ চাওয়াচাওয়ি করল পৃথা আর অর্জুন। তারা দুজনেই যেন একেবারে চুপ মেরে গিয়েছে।
রাহুল বসু অবশ্য খবরটা আগেই পেয়েছিল, কিন্তু কলকাতায় সে নতুন, তাছাড়া কুশল বরাটের সাথে তার কোনো লেনাদেনা নেই বলে খবরটাকে সে বিশেষ পাত্তা দেয়নি। তবে পৃথা আর অর্জুনের ব্যাপারটা আলাদা, তারা কলকাতার পুরনো বাসিন্দা। শুধু তাই নয়, কুশলের সঙ্গে দুজনের সম্পর্কই যথেষ্ট ভালো। খবরটা এখনও তাদের কানে এসে পৌঁছয়নি মানে এমন কেউ আছে যে চায় না খবরটা তাদের কান পর্যন্ত আসুক। পৃথা ম্যাডাম, অর্জুন স্যার, আপনারা দুজনে এরকম চুপ করে আছেন কি করে? প্রিয়াঙ্কা এতই উত্তেজিত হয়ে পড়েছিল যে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়েছিল সে। আমি কি কুণাল লাহা বা নীল স্যারকে একবার ফোন করব? কথাটা বলেই নিজের ফোনটা হাতে তুলে নিল প্রিয়াঙ্কা। তার কোনো দরকার নেই, শান্ত গলায় হাত নেড়ে বারণ করল অর্জুন। কুণাল লাহার মতো মানুষ যখন এরকম একটা কাজ করেছে, তখন আমার বিশ্বাস সেটা নীলের ইচ্ছেতেই করেছে। কুণালকে ফোন করে কোনো লাভ হবে না। তার মানে আপনি বলতে চাইছেন যে মিস্টার লাহাকে এই সমস্ত করার জন্য নীল স্যার বলেছেন? প্রিয়াঙ্কা এতটাই হতবাক হয়ে গিয়েছিল যে সে ঠিকমতো কথা পর্যন্ত বলতে পারছিল না। কিন্তু কিন্তু তা কি করে সম্ভব? নীল স্যার আর কুশল স্যার তো। প্রিয়াঙ্কা নিজের কথা শেষ করার আগেই অর্জুন মাঝপথে তাকে থামিয়ে দিয়ে বলল, এরকম অনেক কিছুই পৃথিবীতে আছে যা আমরা জানি না, কিন্তু তার মানে তো আর সেগুলো মিথ্যে নয়। এই ঘটনার পেছনে নীলের আসল উদ্দেশ্য কি সে কথা আমরা কেউই জানি না। তাই এই মুহূর্তে চুপচাপ অপেক্ষা করাটাই সবথেকে ভালো। এদিকে তিনজনে মিলে the NA ভিলাতে পৌঁছানোর পর সিঁড়ি দিয়ে নিজের ঘরে চলে গেল চিত্রা। সে হঠাৎ একা নিজের ঘরে গেল কি করতে সে কথা অবশ্য বোঝা গেল না। জামাকাপড় বদলে নিচের ঘরে ফিরে এলো আদ্রিতা। তারপর একটা সোফায় আরাম করে বসে হাতের সামনে থাকা আঙুরগুলো নিয়ে একটা একটা করে নিজের মুখে চালান করতে লাগল সে। একদিকে আদ্রিতা যখন মহারানীর মতো সোফায় বসে আরাম করছে, তখন অন্যদিকে একের পর এক কাজ করে চলেছে নীল। তার এক হাতে ঝাঁটা আর অন্য হাতে তোয়ালে। এই মুহূর্তে ঘর ঝাঁট দিতে ব্যস্ত সে। ঝাঁট দেওয়া হলো? ফ্রিজে দেখো তো আর কি কি ফল রয়েছে, কয়েকটা আমাকে কেটে দাও। আচ্ছা, তুমি বাজারে যাবে কখন? আজ ভালো কিছু একটা রান্না করো তো, একটু তাড়াতাড়ি করো না, আমার খুব খিদে পেয়েছে। তুমি না পুরুষ মানুষ, তাড়াতাড়ি করো। পায়ের উপর পা তুলে একের পর এক নির্দেশ দিয়ে চলেছিল আদ্রিতা। কোনো চিন্তা করো না সোনা, খাবার এক্ষুনি রান্না হয়ে যাবে। ঘরটা একটু গুছিয়ে নিয়েই আমি রান্না শুরু করছি। অনলাইনে অর্ডার করে সবজি আমি আনিয়ে নিয়েছি, মাসকাবারি বাজারও করা হয়ে গেছে। তোমার কি খেতে ইচ্ছে করছে বলো। আমি তো ভেবেছিলাম আজ বাসন্তী পোলাও আর কষা মাংস বানাবো, কি বলো? নীল কাজে ব্যস্ত থাকাকালীন আদ্রিতা তাকে বারবার বিরক্ত করলেও সে একটুও বিরক্ত হচ্ছিল না, বরং ঠোঁটে লেগে থাকা একটা আলগা হাসি জানান দিচ্ছিল যে বউয়ের হুকুম তামিল করতে বেশ ভালোই লাগছে তার। তাহলে কি নীল আর আদ্রিতার মধ্যে সব কিছু মিটমাট হয়ে গেছে? সব পুরনো কথা ভুলে গিয়ে কি জোড়া লাগবে দুটো মন? কিন্তু এত সহজে কি দুজনকে এক হতে দেবে চিত্রা? এটা কি আরও একবার মেয়ের ডিভোর্স করানোর জন্য উঠে পড়ে লাগবে সে?
বস দুনিয়া যার বসে। এই সিরিজের সকল পর্ব দেখতে ফেসবুকে টাইপ করুন PREMIUM STORY এবং সবার আগে ভিডিও পেতে ফলো করে সাথে থাকুন।